তৃণমূল কংগ্রেস রানাঘাটে জিতবে, বিজেপি সমীকরণের নাটক করছে, ব্যারাকপুরে বললেন কুণাল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শনিবার রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যোগদান করেন বিজেপিতে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক তথা প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ বলেন, এর কোনো প্রভাব পড়বে না, তৃণমূল কংগ্রেস রানাঘাটে জিতবে, বিজেপি সমীকরণের নাটক করছে।
যোগদান করলো, কি বলবেন এবারে?
এগুলো কোনো বিষয় না, এটা কে কোথায় কি করছে সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল ওখানে জিতবে। তৃণমূল কংগ্রেস জিততে চলেছে সেটা বুঝতে পেরে এই ধরনের সব সমীকরণ নাটক করার চেষ্টা করছে বিজেপি। জিতবে তৃণমূল কংগ্রেস, এসবের কোনো প্রভাব পড়বে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।